Saiful loft twenty ফাইভের পক্ষ থেকে নতুন একটা প্রতিবেদন। প্রিয় ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ভালো আছি। দেখেন আমার এখানে ছোট করে ছোট্ট একটা গরিবের কিং কোয়েল খামার। আজকে অনেকগুলো ডিম টকাইলাম। অবশ্যই আলহামদুলিল্লাহ আমার এখানে কিং কোয়েল সেল করা হয়, ছোট বড় রানিং সব ধরনের কিং কোয়েল পাওয়া যায়। প্রিয় ভাই বন্ধুরা দেখতে আছেন, এই যে ক্লাসিক ব্লুবাস্টার সিলভার সাদা কালার, এই যে দেখেন, এই যে একটা ডিমে তা দিচ্ছে, অবশ্য দেখেন খুবই সুন্দর সুন্দর কিং কোয়েল আছে আমার এখানে। যদি কোনো ভাই নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কিং কোয়েল নিতে পারবেন। গরিবের ছোট্ট খামার। প্রিয় ভাই বন্ধুরা, যদি কারো কিং কোয়েল পাখি প্রয়োজন হয় এবং বীজ ডিম প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার বাসা কাঁচপুর। আর রানিং ছোট্ট বড় বাচ্চা বিক্রি করা হয়। যদি কারো পছন্দ হয় কিং কোয়েলের ডিম সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো পাঠানো হয় এবং জিরো বাচ্চা পাবেন দশ দিন, বিশ দিন, তিরিশ দিন এবং রানিং কিং কোয়েল সেল করা হয়। এখানে ব্রাহ্মা মুরগির বাচ্চা পাওয়া যায়, সিল্কি মুরগির বাচ্চা পাওয়া যায়, জাপানি ব্যান্থাম মুরগির বাচ্চা পাওয়া যায় এবং হোয়াইট জায়ান্ট কটনিস পাখি আছে আমার এখানে আলহামদুলিল্লাহ। যদি কেউ হোয়াইট জায়ান্ট কটনিস পাখি কিনতে চান তাও নিতে পারবেন। এর এক একটা ওজন সাড়ে চারশো গ্রাম হবে। এই যে দেখেন বড়গুলা, আলহামদুলিল্লাহ, ওই যে বড়গুলা দেখেন মার্শাল্লাহ অনেক বড় সাইজ কটনিস কোয়েল পাখি। এই ভাই বন্ধুরা, যদি কারো পাখি প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কোথাও ভুল হলে মাফ করবেন। কিং কোয়েল বীজ ডিম এবং কিং কোয়েল প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।